অনেকেই জানতে চেয়েছেন ওনার বর্তমান কি পরিস্থিতি, কাগজপত্রের কি আমরা কতটুকু এগিয়েছি। অনেকে আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে কল দিয়েছেন। আমি সকলের ফোনে সকলের ফোনকে আমি সকলের ফোন আমি ধরতে পারিনি। এখানে কিছু নেটওয়ার্কিং ইস্যু আছে এবং আমি কাগজপত্র নিয়ে একটু দৌড়াদৌড়িতে আছি। তো এখন পর্যন্ত শেষ খবর হচ্ছে আমি কিছু ডকুমেন্টস পেয়েছি, ডেথ সার্টিফিকেট এবং আমাদের পাসপোর্ট সহ আরও কিছু ডকুমেন্টস পেয়েছি। সেই ডকুমেন্টসগুলো আমি কিছুক্ষণ পর বাংলাদেশ ইরানে অবস্থিত বাংলাদেশ এম্বাসিতে যাব এবং বাংলাদেশ এম্বাসি আমাদের যথেষ্ট সাহায্য করছে। তারা আমাদের সাথে সর্ব সর্বত্র যোগাযোগ রাখছেন। তো দোয়া করবেন যাতে আমাদের সকল লিগ্যাল প্রসিডিওর, পেপার ওয়ার্কস সব যাতে অতি দ্রুত সম্পন্ন হয় এবং অতি দ্রুত যেন আমরা বাংলাদেশে আমার বাবাকে নিয়ে আসতে পারি। আমি যতটুকু ধারণা করছি হয়তো বা আমাদের সব কাগজপত্র কালেক্ট করতে বা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হতে আরও তিন থেকে পাঁচ দিন সময় লাগতে পারে। কারণ আপনারা অবগত আছেন যে আগামীকাল পবিত্র জুমা, তো সেই পবিত্র জুমার কারণে সরকারি ছুটি আছে ইরানে এবং বাংলাদেশে, যেহেতু এটি একটি যৌথ প্রচেষ্টা। তো দোয়া করবেন যাতে আমাদের সব কিছু, সব পেপার ওয়ার্কস সব কিছু খুব খুব দ্রুত হয়, যাতে আমরা অতি দ্রুত বাংলাদেশে আসতে পারি এবং আমার বাবার দাফন কার্য সম্পাদন করতে পারি। এবং আমি সন্তান হিসেবে আমার আবারও আপনাদের নিকট আমার আকুল আবেদন, আকুল প্রার্থনা যে আপনারা সবাই আমার বাবাকে ক্ষমা করে দিবেন এবং আমার বাবা সবসময় আপনাদের পাশে ছিলেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব, আপনাদের সাথে সবসময় যোগাযোগে থাকব। এবং আপনারাও, যেহেতু দিন শেষে আমি একজন এতিম, আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমার বাবার ইচ্ছা ছিল যাতে আমি একজন বড় মাপের ইঞ্জিনিয়ার হয়ে এলাকাবাসীর জন্য কিছু করতে পারি। তো দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য, এই এলাকাবাসীর জন্য কিছু করতে পারি। কোনো তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই অবগত আছেন, গতকাল বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা চার মিনিটে আমার বাবা ইরানের ইমাম খামেনি হসপিটালে ভেন্টিলেশন অবস্থায় মৃত্যুবরণ করেন। ওনার মৃত্যুর অন্যতম কারণ হচ্ছে ওনার মেজর হার্ট অ্যাটাক এবং কিডনি ফেইলর, দুইটা একসাথে ঘটায় ডক্টররা মানে আমাদেরকে বলেছিলেন যে যেহেতু দুইটা জিনিস একসাথে হয়েছে, মেজর হার্ট অ্যাটাক এবং কিডনি ফেইলর, সেজন্য ওনাকে বাঁচানো সম্ভব হয়নি। তো আমার বাবা তার জীবনের বেশিরভাগ সময়, তার জীবনের অর্ধেকের থেকেও বেশি সময় আপনাদের সেবায় নিয়োজিত ছিল। উনি ওনার দীর্ঘ রাজনৈতিক জীবনে অনেক আচার বিচার, অনেক আচার অনুষ্ঠান করেছেন এবং কিছু বাধ্যবাধকতা, কিছু কিছু ক্ষেত্রে কিছু ন্যায় বিচার করতে গিয়ে হয়তো আমার বাবা সকলের সকলকে সন্তুষ্ট করতে পারেনি। তবে আমি যতটুকু আমার বাবাকে দেখেছি, উনি যথাসম্ভব চেষ্টা করেছেন আপনাদের পাশে থাকার এবং উনি সবসময় আপনাদের কথা চিন্তা করেছেন। তো আমি সন্তান হিসেবে এখন পিতাহারা সন্তান হিসেবে আপনাদের কাছে আমি আমার বাবার পক্ষ হতে ক্ষমা চাচ্ছি। আপনারা সকলেই ওনাকে ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং।